রমজান আসিল বছর ঘুরে আবারও ফিরিয়া, রমজান আসিল বছর ঘুরে আবারও ফিরিয়া। সকল মুমিন জাগো তোরা জানাও রে শুকরিয়া, সকল মুমিন জাগো তোমরা জানাও রে শুকরিয়া। সেহরি আরো ইফতার করো সকল মুমিন বসিয়া, সেহরি আরো ইফতার করো সকল মুমিন বসিয়া। নমাজ পড়ো রোজা রাখো ইমান শক্ত করিয়া, নমাজ পড়ো রোজা রাখো ইমান শক্ত করিয়া। রমজান আসিল বছর ঘুরে আবারও ফিরিয়া, সকল মুমিন জাগো তোমরা জানাও রে শুকরিয়া, সকল মুমিন জাগো তোমরা জানাও রে শুকরিয়া। ত্রিশ পারা খতম করো সকল মুমিন বসিয়া, ত্রিশ পারা খতম করো সকল মুমিন বসিয়া। এক হরফ সত্তর নেকি দিবেন আল্লাহ লেখিয়া, এক হরফ সত্তর নেকি দিবেন আল্লাহ লেখিয়া। রমজান আসলো বছর ঘুরে আবারও ফিরিয়া, সকল মুমিন জাগো তোমরা জানাও রে শুকরিয়া, সকল মুমিন জাগো তোমরা জানাও রে শুকরিয়া। আল্লাহর ডর ভয় করিয়া রোজাটাও রাখিয়া, আল্লাহর ডর ভয় করিয়া রোজাটাও রাখিয়া। সকল ক্লান্তি দূর হইবে শান্তির ইফতার করিয়া, সকল ক্লান্তি দূর হইবে শান্তির ইফতার করিয়া। রমজান আসিল বছর ঘুরে আবারও ফিরিয়া, সকল মুমিন জাগো তোরা জানাও রে শুকরিয়া, সকল মুমিন জাগো তোমরা জানাও রে শুকরিয়া। আল্লাহ তাআলা ঘোষণা বাই রমজান সবার সেরা, আল্লাহ তাআলা ঘোষণা বাই রমজান সবার সেরা। রাইখো মুমিন আপন কইরা দৌড়ে শক্ত করিয়া, রাইখো মুমিন আপন কইরা দৌড়ে শক্ত করিয়া, রাইখো মুমিন আপন কইরা দৌড়ে শক্ত করিয়া। রমজান আসিল বছর ঘুরে আবারও ফিরিয়া, রমজান আসিল বছর ঘুরে আবারও ফিরিয়া। সকল মুমিন জাগো তোমরা জানাও রে শুকরিয়া। সকল মুমিন জাগো তোমরা জানাও রে শুকরিয়া।